নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। তো আজকে তো ভালো থাকতেই হবে। আজকে হলো জন্মাষ্টমী। তো জন্মাষ্টমীর অনেক অনেক শুভকামনা তোমাদের সকলকে। তোমরা সবাই অনেক ভালো থেকো আর তোমরা সবাই অনেক ভালো করে জন্মাষ্টমী পালন করো। তো আমরা সবাই অপেক্ষায় থাকি, একটা বছর অপেক্ষা করি যে কবে জন্মাষ্টমী আসবে, তো সবাই মিলে একসঙ্গে করব। তো শ্রাবণ মাস গেল, এখন জন্মাষ্টমী এসেছে। তো শিবের পূজা করা শেষ, এখন হলো কৃষ্ণ পূজা করার পালা। তো আমরা সকাল সকালে একদম বাড়ির কাজ বাজ সব করে করে নিয়েছি। তো দেখো, তুলসীকে পুজো দিয়ে দিয়েছি আর এখন গোপালকে স্নান করাচ্ছি। তো গোপালকে স্নান করাতে হয় আজকে 108টা বেলপাতা, বেলপাতা না, 108টা তুলসী পাতা দিয়ে আজকে গোপালকে স্নান করাতে হয়। তো বেলপাতা আমার মুখে চলে এসছে। আমরা বেলপাতা কৃষ্ণ লাগে না, কৃষ্ণ তো তুলসী পাতাতেই খুশি। তো 108টা তুলসী দিয়ে গোপালকে স্নান করিয়ে গোপালকে একদম রেডি ফেডি করে এই দেখো গোপালকে বসিয়ে দিয়েছি সিংহাসনে। গোপাল বসে আছে, তো গোপালকে সেবা টেবা সব দিয়ে দিয়েছি। তো গোপালকে সেবা দিয়ে দিলে গোপালের যদি পুজো হয়ে যায় তাহলে ভাবলা যে ঘরে একদম মানে শান্তি আনন্দ সব কিছুই পাবে। তো গোপালকে সকাল সকাল সবাই পুজো স্নান সবাই করিয়ে পুজো টুজো দাও, দেখবে মনোবাঞ্ছা পূর্ণ হবে, মনের কষ্ট দূর হবে। তো আমরা এক জায়গায় যাচ্ছি, তো ভাবছিলাম যাব না, আমি বলছিলাম যাব না যাব না, তবু ওরা সবাই বলছে না যেতেই হবে, তার জন্য আমি যাচ্ছি, একদম ইচ্ছে ছিল না। তো আজকেও যেহেতু জন্মাষ্টমী, তো আজকে খুবই একটা ভালো দিন, তো কেউ কাউকে মন মানে খারাপ করতে নেই, সবাই খুশি থাকো, সবাই আনন্দে থাকো। আর বছরে একটা দিন, আর আমাদের দুঃখ সুখ তো লেগেই থাকবে, ওইসব তো বলার কোনো দরকার নেই, ওসব বললে তো শেষ হবে না। তো আমরা মানে একটু আনন্দ পেলে যদি একটু আনন্দটা উপভোগ না করতে পারি তাহলে কি করে হবে বলো? তো আমরা সবাই দেখো চলে যাচ্ছি। আমরা এখন কোথায় যাচ্ছি বলো? গেলেই টের পাবে। তো তোমরা সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো, মানে খুবই ভালো হবে ব্লগটা, তোমরা মানে দেখতে থাকো। এই দেখো কি অবস্থা, কি সুন্দর করে ওরা সাজিয়েছে। তো ওরা এখানে কাগজ ফাগজ কি করার আছে তো ওরা করছে, আমি এখানে বাইরে দাঁড়িয়ে আছি। এই দেখো কি সুন্দর করে ওরা রঙ্গোলি করে, মানে তোমরা না দেখলে বিশ্বাস করবে না, তার জন্যই তোমাদেরকে একটু একটু করে শেয়ার করা। তো ওরা কানাডা লোকেরা খুবই ভালো রঙ্গোলি আঁকে, ওরা সব দিন মানে রোজ ওরা সকালে বাড়ির সামনে ওরা রঙ্গোলি করে। যারা যারা কর্ণাটকে থাকে বা বেঙ্গালুরুতে থাকে তারা সবই জানে। তো দেখো আমরা চলে এসেছি শোরুমে। শোরুমে কি করতে আসে বলো? তো আমরা শোরুমে এসেছি। এই দেখো শোরুমটাকে কি সুন্দর করে সাজিয়েছে, খুবই খুবই সুন্দর লাগছিল। তো আমি একটু একটু করে ভিডিও করছি তোমাদেরকে শেয়ার করার জন্য বন্ধুরা। তো তোমরা একটু প্লিজ পাশে থেকো, তোমরা পাশে থাকলে আমার খুবই ভালো লাগে, ভিডিও করতে কিন্তু খুবই কষ্ট হয় আর মানে টাইমেরও দরকার হয়। দেখো এই লাল গাড়িটা কেমন লাগছে বন্ধুরা বলো? লাল গাড়িটা আমার খুবই পছন্দ হয়েছে, কিন্তু আমরা লাল নিব না, আমরা নিব ব্ল্যাক কালার। তো আমার লাল গাড়িটা বেশি ভালো লাগছে। তো দেখো কি সুন্দর। তো তোমরা আশীর্বাদ করো যাতে আমি লাল গাড়িটা মানে তারপর নিতে পারি। তো তোমরা পাশে থেকো। তো আমরা দেখো সবাই একসঙ্গে যাচ্ছি, আমরা যাব এখন মন্দিরে পুজো দিতে। তো আমরা গাড়ি নিয়ে বের হয়ে এসেছি, আমরা মন্দিরে এসেছি। এখানে দেখো 108টা গণপতি আছে। তো গণেশ এখানে 108টা আছে। তোমরা যেই কথাই বলবে শুনবে, একজন না একজন তো শুনবে, 108 জনের ভিতরে তো একজন শুনবে। তো তোমরা কিছু মনের যদি ইচ্ছে থাকে তাহলে তোমরা বলতে পারো, মনের ইচ্ছা খুব পূর্ণ হয় এই গণপতিকে বললে। তো আমরা এখানে চলে এসেছি। তো এখানে খুবই ভিড়, তো সবই গাড়ি, কেউ অটো, কেউ বাইক, সব কিছু নিয়ে একদম লাইন করে দাঁড়িয়ে আছে। তো আমরা মাঝখানে ঢুকেছি। তো আমরা এখানে মন্দিরে দাঁড়িয়ে আছি, মন্দিরে পূজারীরা পূজা করে দিলে তারপরে আমরা যেতে পারবো। তো আমরা এখানে দাঁড়িয়ে আছি পুজো করার জন্য। আর একটু একটু বৃষ্টিও পড়ছে, তো বেশি জোরে পড়ে না, একটু একটু পড়ছে। তো দেখো সবাই লাইন করে দাঁড়িয়ে আছে এখানে, সবাই কারা পুজো আগে হবে, কার পুজো আগে হবে, সবাই অপেক্ষায় আছে। তো মন্দিরে মানে তোমার মন্দিরে না আসলে বা গাড়িটাকে পুজো না দিলে মন কিছুতেই ভালো লাগে না। তো মন্দিরে সবাই আসে, সবাই সবাই আসে। তো যদি বিশ্বাস না থাকে তাহলে কিসের জন্য আসে বলো? তো সবাই এসে মন্দিরে ঠাকুরকে দর্শন করলে, পুজো দিলে তারপরে সবারই শান্তি, আর মানে কি বলবো, আর তোমার কাজও মানে সফল হবে। তার জন্যে ঠাকুরকে ডাকতে হয়, ঠাকুরকে বলতে হয়। ঠাকুর কিন্তু যে বলে, যে ডাকে, সে কিন্তু ফল ঠিকই পায়। কিন্তু কেউ বলে যে আমরা বিশ্বাস করি না, কিন্তু বিশ্বাস সবাই করে, সবাই বিশ্বাস করে। বিশ্বাস না করলে আমরা বাঁচতে পারবো না। আমরা বিশ্বাস মানে বিশ্বাস নিয়ে আমরা পৃথিবীতে আছি, আমাদেরকে ভগবানই চালাচ্ছে, সেটা বিশ্বাস রাখতে হবে। তো দেখো গাড়িতে পুজো দেওয়া হয়ে যাচ্ছে, গাড়ির পুজো হয়ে গেলে আমরা চলে যাব। তো আমরা চলে যাচ্ছি দেখো। তো নতুন গাড়িতে বসেছি, কেমন লাগছে বন্ধুরা বলো? খুবই ভালো লাগছে, খুবই খুবই ভালো লাগছে। তো আমরা যাচ্ছি এখন হোটেলে যাব, হোটেলে আমরা মানে খেতে যাব। তো সকাল সকাল সবাই বের হয়ে এসেছি, তো দেখতেই পাচ্ছিলে। তো আমরা সকাল সকাল বের হয়েছি, খাওয়া দাওয়া কিছু রেডি করতে পারিনি বন্ধুরা। তো আমরা সবাই হোটেলে এখন চলে যাব। তো হোটেলটা দেখো, মানে অপূর্ব অপূর্ব অসাধারণ একটা হোটেল, খুবই সুন্দর, খুব খুব সুন্দর করে ওরা সাজিয়েছে। তো সবাই ফটো নিচ্ছে, কেউ তোমার ভিডিও করছে, মানে মানে একটা একটা করছে সবাই। জায়গাগুলো দেখি, জায়গাটা খুবই সুন্দর লাগছে। তো দেখো, তার জন্যই তোমাদেরকে একটু একটু করে শেয়ার করা, যদি কিছু একটা ভালো লাগে তাহলে তোমাদেরকে যদি না দেখায় আমার একটুকু ভালো লাগে না। তো দেখো চলে এসেছি ধোসা খেতে, ধোসা ধোসা মশলা ধোসা, এটা মশলা ধোসা। আর হলো এই দেখো, এই সাদাটা হলো নারকেলের চাটনি, আর লালটা হলো সাম্বার। আর আমাদের জন্য নিয়ে এসেছে দেখো, এই হলো রাইস ভাত, আর নারকেলের চাটনি আছে, সঙ্গে চা আছে, কফি আছে, যারা কফি খাবে কফি, যারা চা খাবে চা। তো আমরা নিয়ে নিয়েছি রাইস ভাত, আমরা রাইস ভাত খাচ্ছি। আবার ওই ধরো এই ইসে আছে, কি বলে এটাকে, রায়তা, দই দিয়ে যেটা করে সেটাও আছে লগে, চাটনি আর রায়তা দুটোই আছে। তো আমি এখানে বসে খাচ্ছি, লাইটের জন্য কিছুই দেখা যাচ্ছে না বন্ধুরা। তো আমরা খাচ্ছি।
খেয়ে আমরা চলে যাব বাড়িতে। খাওয়ার পর আর দেরি করব না, আমরা চলে যাব। তো খুবই টেস্টি এখানে খাবার দাবারও খুবই টেস্টি, একদম ভেজ হোটেল। এখানে নিরামিষ, এখানে সব কিছু মানে মাছ মাংস ওরা হোটেলে করে না, এসব সব নিরামিষ। তো নিরামিষ খাবার দাবার খুবই ভালো। তো আজকে তো এমনিতেও জন্মাষ্টমী, আজকে একদমই নিরামিষ। তো আমরা বাড়িতে চলে এসেছি বন্ধুরা। তো পুজো দিয়েই চলে গেছিলাম, দেখতেই পাচ্ছিলে। তো এখন প্রসাদটা সবাইকে বিলাতে হবে। তো আমি বাড়িতে চলে এসেছি, প্রায় সন্ধ্যা হয়েই গেছে। তো গাড়ি আনতে গেলে তো তোমরা জানো এখানে মানে ওইখানে মানে ফর্মালিটি অনেক থাকে, ওইগুলি করতে করতে অনেক দেরি হয়ে যায়। তো এইসব করে বরে মানে সব শেষ করে তারপর মন্দিরে পুজো দিয়ে তারপর আমরা চলে এসেছি। তো এখন প্রসাদটা আমরা সবাইকে বিলিয়ে দিচ্ছি বন্ধুরা, আমরা এখন প্রসাদ খাবো। তো আজকে জন্মাষ্টমীর অনেক অনেক শুভকামনা তোমাদের সবাইকে। তো এখানে দেখো পটল আলু কেটে রেখেছি, এখানে রান্না করছি, রান্না বসিয়ে দিয়েছি, রাতের রান্না। তো হোটেলে খেয়েছি তো দেখেছিলে, তো দেরি করে খেয়েছিলাম। তো আজকে রাতের জন্য রাতে রান্না, তো রাতে আমরা সবাই খাওয়া দাওয়া করার জন্য রান্নাটা করছি। তো বন্ধুরা, ভিডিওগুলি তোমাদের কীরকম লাগে তোমরা কমেন্টে বলতে মানে ভুলবে না। আর ভিডিওগুলি তোমাদের ভালো লাগলে একটু পাশে থেকো প্লিজ বন্ধুরা। আর যারা আমার চ্যানেলে নতুন তারা একটু সাবস্ক্রাইব করে দিও। আর আমি সবের পাশে আছি, তোমরাও আমার একটু পাশে থেকো বন্ধুরা। আর ভিডিও করতে তো জানোই অনেকই কষ্ট হয়, বাড়ির কাজ বাজ করে যায়, মানে যেটুকু পারি সেটুকু করি। তোমরা একটু পাশে থাকলে, তোমাদের একটু সাপোর্ট পেলে একটু আমার ভালো লাগবে। আর তোমরা যদি মানে আমাকে